প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের তোমাদের পৃষ্ঠা দেখতে পাচ্ছ, এখানে পৃষ্ঠা নাম্বার 52 পৃষ্ঠায় তোমাদের একটি কাজ দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে প্রশ্ন করা হয়েছে যে গল্পটি কেমন লাগলো, গল্পটি কি সম্ভব না অসম্ভব, গল্পটির সবচেয়ে বেশি বিস্ময়কর অংশ কোনটি। এবং তোমরা নিচ দিকে দেখতে পাচ্ছ যে 40 বছর পরে এলাকার প্রত্যাশিত ভবিষ্যৎ কী হতে পারে তা নিয়ে একটি গল্প লেখো। তোমাদের এই পৃষ্ঠার যত কাজ রয়েছে আজকে আমরা সবগুলো সমাধান করাবো। তো তার আগে একটা কথা বলে রাখি, আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর সমাধানগুলো পর্যায়ক্রমে অলরেডি আপলোড দিয়ে ফেলেছি। তোমরা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই, আর কথা না বলে আমরা ক খ গ যে উত্তরটি রয়েছে এবং নিচ দিকে যে ছকটি রয়েছে তার সমাধানটা করে ফেলি। তো একটা জিনিস খেয়াল রাখো এখানে যে 40 বছর পর তোমার এলাকায় প্রত্যাশিত ভবিষ্যৎ কী হতে পারে তারই একটি গল্প লেখো বলেছে এবং ছবি আঁকো বলেছে। তো এখানে তারা বলেছে বা, অর্থাৎ তুমি গল্পও লিখতে পারো এবং ছবিও আঁকতে পারো। তো যেহেতু ছবি আঁকাটা ঝামেলাপূর্ণ, তাই আমরা গল্প লিখবো যে আসলে 40 বছর পরে আমাদের এলাকার ভবিষ্যৎ কী হতে পারে। তো চলো যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছি যে ক নম্বর প্রশ্নের উত্তরটি সুন্দর করে দেওয়া রয়েছে যে গল্পটি কেমন লেগেছে, এর উত্তর দেখতে পাচ্ছ যে যত্ন করে দেওয়া রয়েছে তোমাদের জন্য, তোমরা সুন্দর করে লিখে নাও। গল্পটি আমার কাছে খুব ভালো লাগলো। গল্পটি পড়ার সময় মনে হচ্ছিল আমি যেন ভবিষ্যতের কোনো এক সময় চলে যাচ্ছি। তাছাড়া গল্পটিতে বিভিন্ন ভবিষ্যৎ প্রযুক্তি সম্পর্কে জানতে পেরেছি, এর ফলে গল্পটি আমার কাছে খুব ভালো লেগেছে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা সুন্দর করে লিখে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ যদি কোনো কিছু ছুটে যায় তাহলে তো বুঝতে পারছো যে সব কিছুই এলোমেলো হয়ে যাবে। তো চলো যাই, এবার আমরা খ নম্বর যে প্রশ্নটি ছিল সেটি এখন একবার দেখে নিই। এবার আমরা দেখতে পাচ্ছি যে আসলে খ নম্বর প্রশ্নের উত্তর যে গল্পটি কি সম্ভব না অসম্ভব। তো উত্তরে আমরা দেখতে পাচ্ছি যে আমি মনে করি পৃথিবীতে অসম্ভব বলতে কিছুই নেই, সবই চেষ্টা করলে সব মানুষ একসময় হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় যেত, কিন্তু আজ গাড়ি, ট্রেন, প্লেনের সাহায্যে সহজেই দূরবর্তী স্থানে যাতায়াত করতে পারছে। কে জানতো এগুলো আবিষ্কার হবে? তখনকার সময় তো এগুলো অসম্ভব ছিল। তাছাড়া কয়েক বছর আগেও আমরা অনলাইন ক্লাসের কথা ভাবতে পারতাম না, সেটিও আজ সম্ভব হচ্ছে। সুতরাং আমি মনে করি ভবিষ্যতে এ বিষয় বা সব হবে। তো গ নম্বর প্রশ্ন আমাদের ছিল যে গল্পের সবচেয়ে বেশি বিস্ময়কর অংশ কোনটি? উত্তর দেখতে পাচ্ছি কোয়ান্টাম টেলিপোর্টেশনের অংশকে সবচেয়ে বেশি বিস্ময়কর মনে হয়েছে। তো দেখতে পাচ্ছ যে সব কিছু সুন্দর করে দেখা রয়েছে, তোমরা সুন্দর করে লিখে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো প্রিয় শিক্ষার্থী, আমি আবারও তোমাদের একটা কথা বলে রাখি, আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর সমাধানগুলো পর্যায়ক্রমে করে দিচ্ছি। তোমরা সে ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও।
তো প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে এলাকার ঠিকানা আমি রাজশাহী ব্যবহার করেছি এবং সাল 2062। তো তারা জানতে চেয়েছিল যে 40 বছর পর আমার এলাকাতে কেমন হবে সেই সম্পর্কে। তো দেখতে পাচ্ছ যেখানে উত্তরটি সুন্দর করে দেওয়া রয়েছে যে 40 বছর পর আমার এলাকাতে হবে সবুজ শ্যামল এক অনন্য এলাকা। শিক্ষার্থীদের স্কুলে যাবে আকাশে ওড়া উড়ন্ত গাড়ি করে, তাদের কাছে থাকবে অত্যাধুনিক ইলেকট্রনিক্স ডিভাইস, এর সাহায্যে পড়ালেখা কাজে সহজে করতে পারবে। রাস্তাঘাট থাকবে অত্যাধুনিক প্রযুক্তির, রাস্তাঘাটে জ্যাম থাকবে না, কারণ তখনকার গাড়িগুলো আকাশে উঠতে পারবে। কিছু গাড়ি থাকবে রোবট নিয়ন্ত্রিত, এর ফলে মুহূর্তের মধ্যেই এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করা যাবে। এলাকার পরিবেশ থাকবে, তো দেখতে পাচ্ছ এখানে বানানটি এলাকা দিতে হবে, তো আমি এটা দিয়ে দিলাম, মিস্টেক হয়েছিল টাইপিংয়ের সময়তে। যে এলাকার পরিবেশ থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন, ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য থাকবে রোবট, আইন শৃঙ্খলা রক্ষায় থাকবে ডিজিটাল প্রযুক্তি। তো এটা একটা কাল্পনিক উত্তর আমি দিয়ে দিলাম, তোমরা চাইলে এটা থেকে সাজিয়ে আরও ভালো করে লিখতে পারো। তো দেখতে পাচ্ছ যে এখন থেকে 40 বছর পরে আসলে কেমন হবে বা আসলে জানতে চেয়েছিল সেও আলোকে আসলে উত্তরটি দেওয়া হলো। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে তোমাদের নতুন কোনো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।